একবার করে রাতের আধারে যখন দাঁড়াতে হয় শেরে পাঞ্জাবে, কখনো কোনোদিন খাওয়া হয়, কোনোদিন খাওয়া হয় না, হয়তো এক কাপ চা খেলাম।
ওই চল দেখি বাবু, একটু সাইড দাও তো।
তো একবার আমার বহুদিন আগে, আজ থেকে প্রায় 8-10 বছর আগে, আমার একজন ড্রাইভার ছিলেন,
এই যে জুতা পায়ে দে, জুতা দেখি একটু
তো তিনি আমরা দুজনে বসে আছি, বসে এবার চাটা খাচ্ছি বাইরে বসে। হঠাৎ করে ভিতর থেকে একজন যুবক আর একজন যুবতী বেরিয়েছে, যুবক আর যুবতী বেরিয়েছে।
চেয়ারটা বাইরে চেয়ারটা সিধে কর।
আর আমি হঠাৎ আমি আমার খেয়ালে খাচ্ছি, আর আমার ড্রাইভার উঠে দাঁড়িয়ে তাকে বলছে, হাত বাড়িয়ে দিয়ে হ্যান্ডশেক করে বলছে, আপনি আমার চিনতে
উল্টে দে, উল্টে দে, চেয়ারটা উল্টে দে। চেয়ারটা
এরকম থাক, এরকম
পারছেন?
সরে দে।
এরকম ছেড়ে দে, এরকম ছেড়ে দে।
তাকে বলছে আপনি আমাকে চিনতে পারছেন?
ভেঙে
তিনি বলছেন না, আমি তো আপনাকে চিনতে পারছি না। তখন আমার ড্রাইভার সে বলছে আপনি চিনতে পারছেন না, আমি আপনাকে রোজ সিরিয়ালে দেখি।
থাক, এখন ভালো হবে। হ্যাঁ, বস বস।
কোথায় দেখি? সিরিয়ালে দেখি। মানে ওই আর কি যে, মানে সে আর কি কিছুদিনের জন্য মানে মানে কম্পাউন্ডারি যে মাঝখানে কিছুদিনের জন্য আমার ড্রাইভারিং করতে এসেছিলেন। তো হঠাৎ করে তার এইরকম বক্তব্য শুনে আমি তো কিছুক্ষণ চিন্তায় পড়ে গেছি। আমি বলি পরে এবারে তারা বললেন আমি তো চিনতে পারছি না।
গিলাস নেই।
তখন এই বলছে আপনি আমাকে চিনতে পারছেন না, রোজ আমি আপনার সিরিয়াল দেখি। আচ্ছা আপনি বলুন, আপনি যা সিরিয়াল দেখেন সে কি টিভির ভিতর থেকে আপনাকে দেখে? জোর বলবেন। বিশ্বাস করুন, আপনি শাহরুখ খানের জন্য পাগল হচ্ছেন, কিন্তু শাহরুখ খান কি আপনার জন্য পাগল? জোরে বলবেন, পাগল নয়। আপনি যার আদর্শ অনুসরণ করছেন, যার ড্রেস কোড আপনার লাইফে আনছেন, ও কি কোনোদিন রাস্তায় দাঁড়িয়ে দেখা হলে আপনাকে কোনোদিন হাত বাড়িয়ে হ্যান্ডশেক করবে? করবে না। আসুন, আমি এমন একজন হিরোর কথা আপনাকে বলতে এসেছি যে হিরো আপনাকে দেখেনি, আপনাকে দেখেনি, বিশ্বাস করুন, খোদা কি ইজ্জত কি কসম, আপনাকে দেখেনি, কিন্তু আপনাকে না দেখে 1400 বছর আগে যিনি আপনার জন্য রাতের বেলা কেঁদে কেঁদে বালিশ ভিজিয়েছেন। আমি কি জোরে বলবেন না সুবহানাল্লাহ? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন রাসূলুল্লাহকে খোশ মেজাজে দেখলেন, দেখে বললেন, হুজুর আপনাকে মনে হচ্ছে খুব খুশি খুশি ভাব, you looks so happy, আপনি আমার জন্য একটু মেক দোয়া ফর মি, আপনি একটু দোয়া করে দেন না আমার জন্য। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো হাত বাড়িয়ে দিলেন। আগো হুজুর যদি হাত বাড়ায় আল্লাহ দোয়া কি কবুল করবে? তুমি কি तेरी दुआ न कभी असर से मलूल हुई, इधर ज़बा से निकली तो उधर कबूल हुई। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাক দুটো হাত বাড়িয়ে দিলেন, দিয়ে কি বললেন? আমার নবী পাক বললেন, আল্লাহ তুমি আমার আয়েশার অতীতের যত গুনাহ, ভবিষ্যতের যত গুনাহ, জানা যত গুনাহ, অজানা যত গুনাহ, ইচ্ছাকৃত যত গুনাহ, অনিচ্ছাকৃত যত গুনাহ, সব গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। জোরে বলুন। আচ্ছা, নবী পাক দোয়া করেছেন, আল্লাহ তো দোয়া কবুল করে নিয়েছে, সেটা তো আয়েশা সিদ্দিকা জানেন। তাই খুশিতে বাজে বাদ, এত তিনি খুশি হয়েছেন, হাসতে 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 স্বামীর কোলে শুয়ে পড়েছেন, স্বামীর কোলে শুয়ে পড়েছেন। বিবি স্বামীর কোলে, রাসূলুল্লাহর কোলে, আয়েশাতুল হুমায়রা তিনি তার স্বামীর কোলে শুয়ে পড়েছেন।
আপনার বিবি কোনোদিন আপনার কোলে শুয়েছে? অথবা আপনি কোনোদিন আপনার বিবির কোলে শুয়েছেন? এই আদর্শ আমাদের ভিতরে নাই, এগুলো হারিয়ে যাওয়া সুন্নাত। রাসূলুল্লাহ প্রায়শ চাঁদনি রাতে আয়েশা সিদ্দিকার কোলে মাথা রেখে তিনি চাঁদনি রাতে তিনি আকাশে তারা দেখতেন, মাথা রেখে ঘুমাতেন, খোশ গল্প করতেন। আপনি শুনলে অবাক হবেন, একদিন আম্মাজান আয়েশা বলছেন, আমি আসমানের চাঁদের দিকে একবার দেখছি আর আমি মদিনার চাঁদের দিকে একবার দেখছি। ফাইজান হুয়া আহসানু ইনদি মিনাল কামার, এমনকি শেষ পর্যন্ত আমি ডিসাইডেড করলাম আসমানের চাঁদ নয়, বরং আমি আয়েশা, আমার চাঁদই দুনিয়ার সবচেয়ে সেরা সুন্দর। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, কখনো কখনো বিবির কোলে শুয়ে পড়ুন ইচ্ছা করে, আপনার বিবিও আপনার কোলে শুয়ে পড়ুক, এগুলো হারিয়ে যাওয়ার সুন্নাহ আমাদের ভিতরে নাই। আমাদের ভিতরে স্বামী স্ত্রী অশান্তি হলেই নিশ্চয়ই ঘরের চালে কালো পেঁচা বসছে, না হলে কেউ কালো বেড়ালের মাথা ভিটায় পুঁতে দিয়ে গিয়েছে নচে। কথা বুঝতে পারছেন না? বিশ্বাস করুন, এই হচ্ছে আমাদের কারবার। আমরা কোনোদিন রাসূলুল্লাহর আদর্শগুলো ঘরের ভিতরে অ্যাপ্লাই করতে চাই না। আমরা হুজুরকে ভালোবাসি, কিন্তু হুজুরের কোনো আদর্শ আমার জীবনে আনতে পারি না, এটাই বড় আফসোস। যাই হোক, আমাদের আয়েশা সিদ্দিকা হাসতে হাসতে খুশিতে কোলে শুয়ে পড়েছে। ওই সময়তে আমার রাসূল বললেন, তোমাকে এত খুশি লাগছে, হাসি লাগছে, কি ব্যাপার? বলে, হুজুর খুশি করবো না, আপনি যা দোয়া করেছেন এর উপর তো আর কোনো দোয়া হয় না। নওজোয়ান তরুণেরা, ওই সময় মদিনাওয়ালা কি জানিয়েছিলেন, ও হুমায়রা, আজকে যে দোয়াটা আমি শুধু তোমার জন্য করলাম, এভরি সিঙ্গেল ডে, প্রতিদিন প্রতি ফরজ নামাজের পরেতে আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতানির জন্য করে থাকি। কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সমস্ত উম্মত।